নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতির চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আগের ভিডিওতে আমি যেমন বলেছিলাম চণ্ডীপাঠ নিয়ে আলোচনা করেছিলাম এই বছরের জন্য, এবারও বা এই বছর না, আগের ভিডিওটা অন্যান্য বছরগুলোর জন্য অ্যাপ্লিকেবল, যেখানে তিথি নিয়ে একটু গন্ডগোল হবে সেখানে কীভাবে চণ্ডীপাঠ করা হবে, ঠিক আছে, এই হচ্ছে একটা ব্যাপার। আজকে আমি একটুখানি Bisuddha Siddhanta নির্ঘন্টটা নিয়ে আলোচনা করবো দুর্গা পুজোর, ঠিক আছে। তো সেটা করছি, কিন্তু আমাদের দুর্গা পুজোর যে নির্ঘন্টটা, ঠিক আছে, এইটা কিন্তু এক একটা জায়গায় এক এক রকম, মানে স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী হয়। ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম আইএসটি বাংলাদেশের জন্য একরকম, আবার ইন্ডিয়ার মধ্যেও বিভিন্ন জায়গাতে এই যেহেতু স্থানীয় সময়টা হেরফের করে, এটা লোকাল টাইম অনুযায়ী হয়। লোকাল টাইম অনুযায়ী একটুখানি, যেহেতু আমাদের ওই দ্রাঘিমা বরাবর টাইমটা আমরা সেই ক্লাস নাইন টেনে অঙ্ক করেছিলাম না, যে এক ডিগ্রির জন্য কত মিনিটের ডিফারেন্স হয়, তো ওই অঙ্কগুলো আর কি করা করে করে ওরা নির্ঘন্টটা বানায়। সেক্ষেত্রে এটা সব জায়গাতেই তাই, প্রাচীন পঞ্জিকাতেও তাই, Bisuddha সিদ্ধান্ততে বা দৃক সিদ্ধান্ততেও তাই। তো দৃক সিদ্ধান্ততে হচ্ছে আমাদের, আচ্ছা এই বছর একটা ইম্পর্টেন্ট কথা, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে পঞ্জিকা চেঞ্জ করা নেওয়াটা উচিত নয়, এই বছর দেখলাম অনেকেই প্রাচীন পঞ্জিকা থেকে Bisuddha সিদ্ধান্ততে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু তারা, আমার সেখানে কিছু বলার নেই, কারণ কেউ যদি তিথি স্বল্পতা আছে এইটা মনে করে যদি কেউ কনভার্ট করে তাহলে কিন্তু সেটা ঠিক নয়, কারণ পরের বছর কিন্তু আবার পরের বছর বা তারপরে কোনো একটা না কোনো একটা বছরে Bisuddha সিদ্ধান্ততেও কিন্তু মারাত্মক তিথি স্বল্পতা আসতেই পারে, তখন কিন্তু আবার প্রাচীন পঞ্জিকাতে যাওয়ার একটা টেন্ডেন্সি, এটা কিন্তু ঠিক নয়। এটা মানে কী বলবো, একটা বাজে লজিক আর কি, কোনো লজিক নেই। তো মানে দায়ে সারা কাজ আর মানে কোনোভাবে একটা সেই ভুলভাল লজিক দিয়ে জিতিয়ে দেওয়ার মতো আর কি, কেস জিতে, তো এটা একদমই অ্যাকসেপ্টেড না। কিন্তু যারা প্রাচীন পঞ্জিকা থেকে Bisuddha Siddhanta পঞ্জিকাতে কনভার্ট করছে তাদের একটা লজিক তারা দিতে পারে। আমি কিন্তু এখানে কোনো পঞ্জিকাকে ছোটো বা কোনো পঞ্জিকাকে বড় করছি না, বা কোনো পঞ্জিকাকে প্রমোট করার জন্য আমার ভিডিও করা হয়েছে, স্পন্সরশিপ এরকমটা না। আমি যেটা আর কি ক্যালকুলেশনের রুলস সেই অনুযায়ী বলছি যে প্রাচীন পঞ্জিকাতে, ঠিক আছে, এটা বলা হয়, আমি আমাকে যদি কেউ প্রমাণ চাই আমি কিন্তু অঙ্ক করে প্রমাণ দিতে পারবো না, বাট এটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, আমি সেই আলোচনাগুলোকে রেফারেন্স হিসেবে নিয়ে আমি বলছি যে প্রাচীন পঞ্জিকাতে ক্যালকুলেশনে অনেক এরার দেখা দেয়, ঠিক আছে। এর কারণ আমাদের যে জোয়ার ভাটার টাইম আর সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের যে টাইম, এইটা প্রাচীন পঞ্জিকার ক্যালকুলেশন মেলাতে পারে না, ঠিক আছে। এইটার জন্য ওরা Bisuddha Siddhanta থেকে ডেটা নেয়, ঠিক আছে। এটা আমাকে বলেছে একজন Bisuddha সিদ্ধান্তর যে অফিসে কাজ করে সে, তার নামটা আমি বলছি না, সে আমাকে বলেছে যে প্রাচীন পঞ্জিকার যে যারা ক্যালকুলেশন করে তাদের বেশ বাকি ডেটাগুলো ওরা নিজেরা ক্যালকুলেট করে, কিন্তু চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যে কোনো গ্রহণ আর জোয়ার ভাটা এইটা ওরা ক্যালকুলেট করতে, যদিও জোয়ার ভাটার একটা ছক রয়েছে, তাও জানি না আমাকে কেন বললো কথাটা। তো সেখানে বলছে যে জোয়ার ভাটার চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের টাইমটা নাকি ওরা দৃক সিদ্ধান্তর যে ক্যালকুলেশন ওইখান থেকে ওরা কপি করে। এটা শোনা কথা আমার, মানে এটা শোনা কথা ইন the sense যে Bisuddha Siddhanta যে জব করে ওখানকারই একজন এমপ্লয়ি আমাকে বলেছে, তার সাথে দেখা হয়েছিল কোনো একটা কারণে, সে বলেছে। এইবার <clears throat> recently আমি দেখলাম, আর Bisuddha Siddhanta পঞ্জিকাতেও লেখা থাকে যে যে গ্রহ নক্ষত্রের যে এক্স্যাক্ট পজিশন, ওটা ওরা টেলিস্কোপ দিয়ে যেটা দেখছে সেটা কিন্তু Bisuddha Siddhanta পঞ্জিকার সাথে ম্যাচ করছে, কিন্তু প্রাচীন পঞ্জিকার সাথে কিন্তু একটা এরার রয়ে যাচ্ছে, ঠিক আছে। সেই এরারটা মানে অ্যাবসলিউট এরারটা যদি আমরা ধরি, সেটা একটা লিমিট রয়েছে, সেইটার অনুযায়ী এরারটা আসছে, ঠিক আছে। তো অ্যাকচুয়াল কতটা এসেছে আর ওদের অ্যাকচুয়াল কোন পজিশন আর ওদের ক্যালকুলেশন অনুযায়ী কোন পজিশন, দুটো যে ডিফারেন্সটা সেটাকে এরার হিসেবে ওরা ডিফাইন করছে। মানে এটা এরারের নিয়ম আর কি, যে কোনো জায়গাতেই তাই, যেটা আসা উচিত আর যেটা এসেছে দুটোর মধ্যে ডিফারেন্সটাকে আমরা এরার বলি। এবার আমাদের কাজ হচ্ছে এরারটাকে মিনিমাইজ করা। তো যারা ম্যাথ পড়েছে, নিউমেরিক্যাল অ্যানালিসিস যারা পড়েছে, তারা আমরা দেখি লুপ চালিয়ে চালিয়ে এরারটাকে কিন্তু আমরা মিনিমাইজ করি। তো সেক্ষেত্রে এইখানে বলছি ক্যালকুলেশনের কিছু একটু মানে অন্যরকমই প্রসেস, তো সেখানে এরারটা কিন্তু অনেকটাই কম, কিন্তু আবার কেউ কেউ দাবি করছে এরার নেই। তো এই লজিকটা যদি কেউ ফলো করে, ঠিক আছে, করে যদি কেউ প্রাচীন পঞ্জিকা থেকে দৃক সিদ্ধান্ততে কনভার্ট করে, তাহলে সেক্ষেত্রে কারো কিছু বলার নেই, যদি না সে আবার পরের বছরে তিথি সংক্ষেপ আছে বলে দৃক থেকে আবার প্রাচীন কনভার্ট করছে। যদি করে তাহলে তাকে ভাই ধিক্কার জানানো ছাড়া কিছু নেই, কারণ একবার এদিক একবার ওদিক, ঠিক আছে। সেটা তো দু নৌকা পা দিয়ে তো চলা যায় না কোনো দিন, কোনো নৌকা স্পিড বেড়ে গেলেই গঙ্গায় ডুবে মরবে। সেক্ষেত্রে একদম মেন্টালি ফিক্সড করে নিতে হবে যে আমি এই বছরে প্রাচীন পঞ্জিকা থেকে দৃক সিদ্ধান্ততে কনভার্ট হচ্ছি, মানে আজীবনকাল আমাকে দৃক সিদ্ধান্তই ফলো করতে হবে। সে যদি দুর্গাপুজোর জন্য এক মিনিটও তিথি থাকে তাহলেও আমি দৃক সিদ্ধান্তই ফলো করব, প্রাচীন পঞ্জিকা কনভার্ট করব না, ঠিক আছে। আর কেউ যদি উল্টোটাও করে দৃক থেকে প্রাচীন, তার পেছনে কিন্তু কোনো লজিক নেই। লজিক এটা হতে পারে যে আমাদের প্রচুর প্রাচীন যুগ থেকে প্রাচীন পঞ্জিকা ফলো হয়, এটাই সবাই বলে যে আমাদের বহুকাল ধরে, কারণ আগে তো প্রাচীন পঞ্জিকাই ছিল, তো সেখানে তো প্রাচীন পঞ্জিকা ফলো করা ছাড়া আর কোনো অপশান নেই। আগে একটাই পঞ্জিকা, মানে একটা পঞ্জিকা ইন the sense publisher অনেকগুলো, কিন্তু ক্যালকুলেশনের মেথড একটা, সেখানে এক মিনিটের বা কিছু সেকেন্ডের হেরফের হয়, পাবলিশার টু পাবলিশার ভ্যারি করে। কিন্তু দৃক সিদ্ধান্ত আর প্রাচীন পঞ্জিকার মধ্যে যে হিউজ ডিফারেন্স সেটা তো হয় না। ইভেন আমার শোনা কথা, আমার জন্মের আগে এরকমও হয়েছে যে প্রাচীন পঞ্জিকাতে যেই দিনকে দুর্গাপুজো হয়েছে, দৃক সিদ্ধান্ত তার এক মাস পরে দুর্গাপুজো হয়েছে। এগুলো কিন্তু ভাবতে হবে, ধুম করে কনভার্ট করে ফেললাম, এগুলো ভেবে চিন্তে করতে হয়। সারা জায়গাতে Kolkata য় স্কুল কলেজ অফিস সব ছুটি কিন্তু প্রাচীন পঞ্জিকা অনুযায়ী হয়, কেন হয় জানি না, যদিও ভারত সরকার দৃক সিদ্ধান্তকে স্বীকৃতি দিয়েছে, কিছুরই ব্যাপারে আলোচনা করে শেষ করা যাবে না। তো মানে কি চলে আসছে চলে, আর এগুলো নিয়ে অতটা কেউ জানেও না, বোঝেও না, নলেজও নেই, একটা চলে আসছে ওটাকে সবাই ভোটে জেতার আর কি একটা দাবি। তো সেক্ষেত্রে এগুলো একদমই আলোচনার বিষয় না। তার বক্তব্য হচ্ছে ছুটি ছাটাগুলো সব প্রাচীন পঞ্জিকাতে দেয়, কিন্তু আমাদের আবার ভারত সরকার দাবি করছে দৃক সিদ্ধান্তটাকে ওরা সিলমোহর দিয়েছে, তো এটা একটা তো প্রবলেম। সমস্যাটা কোথায় না, আমার ছুটি ছাটা বা যা কিছু এই যে দুর্গা দুর্গাপুজোর জন্য যে নবপত্রিকা বিক্রি হয় দোকানে বাজারে, যদিও আলাদা আলাদা করে কালেক্ট করাটাই ভালো, এই সব কিন্তু ওই বা যেখানে ছুটি আছে ওইটা অনুযায়ী হবে। এবার আমি দৃক সিদ্ধান্ত ফলো করছি আর অড টাইমে দুর্গা পূজা এক মাস পরে, মল মাস পড়ে গেছিলো, আমার মনে রয়ে আমার মনে নেই, মানে যে বলেছিল তার কথাটা মনে রয়েছে, কারণ আমার জন্মের বেশ অনেক দিন আগে হয়েছে ঘটনাটা, ইয়ারটা আমার মনে নেই।
এক মাসের একটা ডিফারেন্স হয়ে গেছিলো। তো তখন তার মন খারাপ হতেই পারে, ইস আমি বেকার দিক সিদ্ধান্তে কনভার্ট করলাম, আমার তো প্রাচীনটাই ভালো ছিল, সবাই কি সুন্দর ছুটি ছাটা লাইট দিয়ে সাজানো পুরো এই কার্নিভাল টার্নিভাল হচ্ছে, আর আমি একটা অড যেখানে লোক যেই টাইমে লোকে কালী পুজো করছে সেই টাইমে আমি দুর্গা পুজো করছি। এই সব কিন্তু ভেবে চিন্তে কনভার্ট করতে হবে। ধুম করে এবছর তিথি সংক্ষেপ রয়েছে বলে কনভার্ট করে ফেললাম, পরের বছরে এক মাসের ডিফারেন্স হয়ে গেছে আবার প্রাচীন পঞ্জিকাতে ফলো করলাম, এইগুলো কিন্তু হবে না। তো যখন করছে একটা কাজ ভালো করে তার প্রোজ অ্যান্ড কনস, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসেরই প্রোজ অ্যান্ড কনস হয়, সেগুলো দেখে তারপর ডিসিশন নিতে হবে, ঠিক আছে। তো এরপর তো যার যার নিজের পার্সোনাল। আমি প্রথমেই আমার ষষ্ঠী আদি তিথিটা বলছি আমাদের দুর্গাপুজোর নির্ঘণ্টতে, ঠিক আছে। ষষ্ঠী আদি কল্পারম্ভ, ষষ্ঠী আদির যে এটা নির্ঘণ্টটা এটা বলছি। প্রথমে Kolkata র সময়টা বলছি, ঠিক আছে। বাইশে আশ্বিন, ঠিক আছে, মঙ্গলবার আটই অক্টোবর আমাদের পঞ্চমী তিথি অ্যাকচুয়ালি, বাট ও সায়ংকালে আমাদের ষষ্ঠী পড়ে যাচ্ছে, তাই আমাদের বোধনটা কিন্তু পঞ্চমী সায়ংকালে হবে। আট তারিখ মঙ্গলবার সায়ংকালে বোধন হবে, ঠিক আছে। তো পঞ্চমী রয়েছে হচ্ছে এগারোটা উনিশ পর্যন্ত বেলা, তারপর থেকে ষষ্ঠী। তো যেখানে সূর্য সূর্যাস্ত যেরকম হচ্ছে তার ওই রকমভাবে সায়ংকাল গণনা করে ক্যালকুলেট করে আমরা বোধন করবো, সূর্যাস্তের পরেই আর কি বোধন করবো। কিন্তু তাই বলে রাত্রি নটার সময় বোধন করবো না, হয়তো কোনো মন্ত্রীর ফিতে কাটার ব্যাপার রয়েছে তাই জন্য সে ছটায় আসে বলেছে, তাই বোধনটাকে পিছিয়ে দিলাম রাত্রি দশটার সময়, সেটা করবো না, বোধন বোধনের টাইমেই হবে, ঠিক আছে। তেইশে আশ্বিন নয়ই অক্টোবর, নাইন্থ অক্টোবর বুধবার ষষ্ঠী রয়েছে দিবা বারোটা পনেরো পর্যন্ত। তাহলে কল্পারম্ভ করবো পূর্বাহ্ন নটা সাতাশ পর্যন্ত কিন্তু কল্পারম্ভ রয়েছে নাইন্থ অক্টোবর। তো নটা সাতাশের মধ্যে কল্পারম্ভ কমপ্লিট করতেই হবে। আর যেহেতু Bisuddha Siddhanta তাই বারবেলার ব্যাপার রয়েছে, তাই বারবেলাতে নটা আটটা উনত্রিশের মধ্যে কিন্তু কল্পারম্ভ প্রশস্ত। তাই ষষ্ঠী আদি কল্পারম্ভ যারা করবে তারা আটই নয়ই অক্টোবর বুধবার ওয়েডনেসডে আটটা উনত্রিশের মধ্যে কল্পারম্ভ কমপ্লিট করতে হবে। এবার সে তার যতক্ষণ পুজো করতে লাগে সে সেই টাইম ক্যালকুলেট করে পুজোয় বসবে, অনেক টাইম, আর সাড়ে আটটা আটটা উনত্রিশ মানে এনাফ, হেসে গেলে হয়ে যাবে, একটা তো ষোড়শ উপচার আরামসে হয়ে যাবে। তারপরে কিন্তু চণ্ডীপাঠ শুরু হবে, ঠিক আছে। এবার কেউ বলবে ষষ্ঠী তিথি যদি সেরে যায় ছেড়ে যায় তাহলে সেক্ষেত্রে চণ্ডীপাঠ কী করে করবো? দেখো ষষ্ঠী তিথি যদি ছেড়েও যায় ষষ্ঠীর মধ্যে আমরা চণ্ডীপাঠটা শুরু করে ফেলবো, ঠিক আছে। তাহলে ওই বারবেলাতে শুরু করবো না, তাহলে আমাদের কিন্তু আটটা নাগাদ পুজোটা শেষ করে তারপরে ওইখানটা ক্লিন টিন করে আবার কিন্তু চণ্ডীপাঠ শুরু করতে হবে। এইটা মাথায় সব কিছু ভেবে চিন্তে করতে হবে, বারবেলাতে চণ্ডীপাঠটা না শুরু করাটাই বেটার। তো আমরা যদি ছটা বা সাড়ে পাঁচটায় পুজোয় বসি আমাদের কতক্ষণ লাগবে, কল্পারম্ভের পুজো করতে কতক্ষণ লাগে? যারা দুর্গা পুজো করে তাদের এমনি স্পিড বেশি থাকে, আর এবছর তো আরও স্পিড বেশি থাকা উচিত। তো সেক্ষেত্রে যদি কেউ সাড়ে পাঁচটায় পুজো বসে সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে আরামসে পুজো, ম্যাক্সিমাম সাতটা বা সাড়ে সাতটার মধ্যে কিন্তু পুজো কমপ্লিট করে ফেলাটা উচিত, এক্সপেক্টেড। তারপর সে আরামসে জায়গাটা মুছে টুছে চণ্ডী ষোড়শ ফোড়শ করে চণ্ডীপাঠ শুরু করুক না, কোনো সমস্যা নেই। ষষ্ঠীর মধ্যে শুরু করতে হবে আর কি, এটা হচ্ছে মেন কথা। নাহলে সেই আগের ভিডিওতে চণ্ডীপাঠ নিয়ে যে আলোচনা করেছিলাম তিথি ব্যাপার রয়েছে একটা, সেটা কিন্তু মানে ফলো করা যাবে না যদি আমি সাড়ে আটটার পর বা সাড়ে নটার পর চণ্ডীপাঠ শুরু করি।
চব্বিশে আশ্বিন সপ্তমী, দশই অক্টোবর, টেন্থ অক্টোবর থার্সডে, বৃহস্পতিবার। এই দিনকে সপ্তমী রয়েছে বারোটা বত্রিশ পর্যন্ত, দুপুর বারোটা বত্রিশ পর্যন্ত, ঠিক আছে। এদিনকে আমাদের <clears throat> একদম ভোরবেলার পুজোয় বসতে হবে। আর নবপত্রিকা স্নানের একদম বেস্ট টাইম বলছে ব্রাহ্ম মুহূর্তের পরে সূর্যোদয় হবে হবে এরকম টাইমটায়, মানে হচ্ছে বা সূর্যোদয় এক্স্যাক্ট যেই টাইমটা সেই টাইমটায়, মানে তখনও পুরোপুরি আলো নাও ফুটেছে হয়তো, এই টাইমটাতে বলছে নবপত্রিকা স্নান করাতে গঙ্গায়, যেটাতে নবপত্রিকায় স্নান টান করানোর পর তারপর তো নবপত্রিকা প্রবেশের জন্য একটা ওই চণ্ডীকে চালয় চালয় মম পূজালয় প্রবেশ, এইগুলো তো রয়েছেই, সেখানে করজোরে পাঠ ফাট রয়েছে, বেশ কিছুটা সময়ের ব্যাপার রয়েছে। আর এবারে সপ্তমী তিথিও যেহেতু মোটামুটি খুব বেশি টাইম নেই, আর এটা তো আমি Bisuddha Siddhanta বলছি, এখানে তো সব রোজই টাইম রয়েছে, এটা তো কিছু বলার নেই। যারা যারা প্রাচীন পঞ্জিকা ফলো করবে তাদের ক্ষেত্রে একটু তাড়াহুড়ো করতে হবে। তো Bisuddha সিদ্ধান্ততে আমাদের ওই নটা সাতাশের মধ্যে আমাদের নবপত্রিকা প্রবেশ, স্থাপনাদি, সপ্তমী আদি কল্পারম্ভ, সপ্তমী বিহিত পূজা, এই সবকটা করতে হবে। এবার কেউ কেউ এটাকে যদি বলে যে নটা সাতাশের মধ্যে দেবী দুর্গা নবপত্রিকা প্রবেশ, এটা ভুল পড়া হবে, কমা রয়েছে কিন্তু দাঁড়ি নেই, ভালো করে খেয়াল করতে হবে। পূর্বাহ্ন নটা সাতাশ মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমী আদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা, এই চারটে একসাথে নটা সাতাশের মধ্যে প্রশস্তা। শুধুমাত্র নবপত্রিকা প্রবেশ নটা সাতাশের মধ্যে কিন্তু প্রশস্তা না, ভুলভাল ইন্টারপ্রিটেশন হয়ে যাবে তাহলে, ঠিক আছে। এটা গেল। এবার কেউ যদি অর্ধরাত্র পুজো যদি কারোর হয়, তাহলে যেই তিথিতে যেই মধ্যরাত্রে অষ্টমী তিথি প্রাপ্ত হয় সেটাকেই অর্ধরাত্র পুজোর টাইম বলে ধরা হয়। এই সপ্তমীর দিনই দশই অক্টোবরই চব্বিশে আশ্বিন বৃহস্পতিবারই রাত্রির এগারোটা থেকে এগারোটা আটচল্লিশ, এই যে দুদণ্ড টাইম, এই আটচল্লিশ মিনিট টাইম, এইটাকেই কিন্তু বলছে মানে শেষ মুহূর্ত আর প্রথম মুহূর্ত অর্ধরাত্র পুজো করতে হবে, ঠিক আছে, যাদের অর্ধরাত্র পুজো হয় আর কি। এবার বলছে অর্ধরাত্র আর সন্ধির মধ্যে যে কোনো একটা করলেই হয়, কারণ অর্ধরাত্র আর সন্ধি পুজো মাঝে মধ্যে ক্ল্যাশ করে যায়, হয় সন্ধি পুজো মাঝে মধ্যে রাত্রে পড়ে, সেক্ষেত্রে কিন্তু অর্ধরাত্র পুজো আর সন্ধি পুজো সুপার ইম্পোজ করে যাবে, সেক্ষেত্রে একটা বিভ্রান্তির সৃষ্টি হবে। তাই জন্য শাস্ত্র বলছে যে কোনো একটা করলেই চলবে। তো যে আমাদের এই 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 বঙ্গদেশে কিন্তু সন্ধি পুজোটা বেশি আর কি পপুলার অ্যাজ কম্পেয়ার টু অর্ধরাত্র পুজো। তারপর বলছে পঁচিশে আশ্বিন, আর সন্ধ্যা আরতি যেরকম হয় হবে সেটা নিয়ে কিছু বলছি না। পঁচিশে আশ্বিন, ঠিক আছে, মহাষ্টমী তিথি এগারোই অক্টোবর শুক্রবার ফ্রাইডে, নটা সাতাশের মধ্যে, রোজই নটা সাতাশ পর্যন্ত পূর্বাহ্ন মোটামুটি, তো নটা সাতাশের মধ্যে কিন্তু মহাষ্টমী পুজো করা উচিত, কিন্তু যেহেতু বারবেলা পড়ে গেছে তাই আটটা উনত্রিশের মধ্যে। এবার কেউ কেউ বলবে যে আমি বারবেলার ভিডিওতে বলেছিলাম যে পুজোটা শুরু করে ফেললে আর মাঝখানে স্টপ করতে হবে না, সেটা এখনও বলছি যে পুজোটা যেহেতু আমাদের ভোরবেলা শুরু হয়ে গেছে তাই আটটা উনত্রিশের মধ্যে যদি পুজো নাও শেষ হয় খুব একটা মহাভারত অশুদ্ধ হবে না, কিন্তু আটটা উনত্রিশের সময় যেন কোনো সংকল্প টঙ্কল্প করবো না, এটা একটু মাথায় রাখতে হবে। আটটা আটটা উনত্রিশের পর যতক্ষণ আমাদের বারবেলা কালবেলা থাকবে তো সেটা একটু মেনটেন করবো। তাহলে আটটা উনত্রিশের মধ্যে চেষ্টা করবো পুজো শেষ করা, কিন্তু সেটা হয়তো একটু চাপ হয়ে যেতে পারে, তবে প্র্যাকটিস থাকা ভালো কখন কীরকম তিথি পড়ে, যেরকম এবছর প্রাচীন পঞ্জিকায় বাজে তিথি পড়েছে, সেক্ষেত্রে আটটা উনত্রিশের মধ্যে চাইলেই করা যায়, কিন্তু সময় যখন আছে না একটু পরে শেষ করলেও চলবে। তো সেক্ষেত্রে নটা সাতাশের মধ্যে কমপ্লিট করতেই হবে। তারপর আমাদের কিন্তু ওই ভোগ নিবেদন আরতি এগুলো আমরা আস্তে আস্তে পরে পরে করতে পারি, মেন যে পুজোটা সেটা নটা সাতাশের মধ্যে কমপ্লিট করতে হবে। তারপর আমাদের মহাষ্টমীতে কেউ কেউ আবার কুমারী পুজো করে, সেক্ষেত্রে পূর্বাহ্নের মধ্যে অ্যাটলিস্ট কুমারী পুজোটা শুরু করতে হবে, কারণ তারপরে করলে হবে না। নটা ফটা নাগাদ কিন্তু কুমারী পূজা আমরা শুরু করতে পারি। আর যদি মহানবমীতে কুমারী পূজা হয়, শাস্ত্রে মহানবমীতেই বলছে, তন্ত্রে বলছে মহানবমীটা বেটার, কিন্তু মহাষ্টমীতে করতে বারণ করেনি, মহাষ্টমীতেও করা যাবে, কিন্তু বলছে মহানবমী তিথিটা কুমারী পুজোর জন্য বেস্ট। তো সেক্ষেত্রে মহানবমীতে যারা করবে তারাও ওরকমভাবে পূর্বাহ্নের মধ্যে অ্যাটলিস্ট স্টার্ট করবে কুমারী পুজোটা, ঠিক আছে। যারা মহাষ্টমী আদি কল্পারম্ভ করবে তাদের কিন্তু আটটা উনত্রিশের মধ্যে কল্পারম্ভ পুজো এবং মহাষ্টমী পুজো প্রশস্ত, ঠিক আছে। আর যদি কেউ কল্পারম্ভ এই বারবেলাটা শুরু করেছে ওই কনসেপ্ট ধরে নেয়, তাহলে নটা সাতাশের মধ্যে কল্পারম্ভটা করতে হবে। আর সন্ধি পুজো করা থেকে বলছে এগারোটা তেতাল্লিশ গতে, মানে এগারোটা তেতাল্লিশ থেকে বারোটা সাত, এই যে আটচল্লিশ সরি বারোটা একত্রিশ, এই যে আটচল্লিশ মিনিট টাইম, এটা হচ্ছে সন্ধি পুজো। Bisuddha Siddhanta মতে দৃক Siddhanta পঞ্জিকা অনুযায়ী দু হাজার চব্বিশের সন্ধি পুজোর টাইম এগারোটা তেতাল্লিশ থেকে বারোটা একত্রিশ, ঠিক আছে, এই আটচল্লিশ মিনিট টাইম। আর নবমী কখন শুরু হচ্ছে? মহানবমী বারোটা সাতে। যেহেতু বারোটা সাতে মহানবমী শুরু হচ্ছে, তাই বারোটা সাতের পর বলিদান প্রশস্ত কর্তব্য। বারোটা সাতের আগে কিন্তু বলি এমনি বলিদান বারোটা সাতের পরেই হবে, পুজো টুজোর পরেই তো বলিদান হবে। যাই হোক, এবার হচ্ছে মহানবমী। এরপরে তো যেদিনকে ওই দিনকে রাত্রে আমরা কুমারী পুজো টুমারি পুজো হলে সেগুলো হবে, তাড়াতাড়ি শেষ করতে হবে। মানে যেহেতু এগারোটার মধ্যে আমাদের সন্ধি পুজো শুরু হবে, এগারোটা তেতাল্লিশ, তো সাড়ে এগারোটার মধ্যে আর কি পুরো জিনিসটা কমপ্লিট কমপ্লিট করে ফেলতে হবে। কেউ যদি নটায় কুমারী পুজো শুরু করে, নটা, তারপরে কিন্তু সাড়ে নটার মধ্যে কিন্তু কুমারী পুজো কমপ্লিট করে সেখানে বাকি যে পুজোগুলো, ভোগ নিবেদন, আরতি, এগুলো সব সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট করবে, এগারোটা পনেরোর মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে, হয়ে যাবে, চাপ নেই। তারপর আমাদের সন্ধি পুজোর তোড়জোড় শুরু করে দিতে হবে, ঠিক আছে। তারপর বারোটা একত্রিশে সব ডান, পুরো প্যাক আপ। তারপরে সন্ধি সন্ধ্যারতি সন্ধ্যারতির সময় হবে, সেগুলো নিয়ে আলোচনা করছি না। সূর্যাস্তটা কখন হচ্ছে দেখে নিয়ে সেই টাইমে সন্ধ্যারতি করতে হবে তিন দিন, বা বোধনের ক্ষেত্রেও কল্পারম্ভের ক্ষেত্রেও ওই দুদিনও ওই সূর্যাস্ত টাইমটা দেখে নিতে হবে। এরপর হচ্ছে মহানবমী, ছাব্বিশে আশ্বিন বারোই অক্টোবর মহানবমী, শনিবার, স্যাটারডে, দশটা উনষাট পর্যন্ত কিন্তু মহানবমী আছে। তার মধ্যে নটা সাতাশের মধ্যে পূর্বাহ্ন, আর সাতটা দুইয়ের থেকে বারবেলা শুরু হচ্ছে। তাহলে সাতটা দুইয়ের মধ্যে যে ওই যা যা করার ইনিশিয়াল কাজগুলো সাতটা দুইয়ের মধ্যে মহাস্নান, দেবী ষোড়শ টোড়শ সব করে ফেলতে হবে। তারপর আস্তে আস্তে পরিবার পুজো, আবরণ পুজো, সরঙ্গ পুজো এগুলো আস্তে আস্তে করবো, কিন্তু সাতটা দুইয়ের মধ্যে ম্যাক্সিমামটা কমপ্লিট করে ফেলতে হবে। আর অনেকে পৃথক পৃথক সংকল্প করে, তাদের ক্ষেত্রে কিন্তু সাতটা দুই টাইমটা মনে রাখতে হবে। আর যাদের ওই একসাথে কল্পারম্ভ দিন সব সংকল্প করে ফেলছে তাদের কিন্তু একটুখানি এই জায়গাগুলোতে একটু রিল্যাক্সেশন রয়েছে। যাই হোক, নটা সাতাশের মধ্যে করবো। তারপর মহানবমীর কথা বলছি, ওই নটা সাতাশের মধ্যেই পুরো পুজোটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তেরোই অক্টোবর রবিবার সাতাশে আশ্বিন দশমী, বিজয়া দশমী থেকে নটা নয়ের মধ্যে দশমী শেষ হয়ে যাচ্ছে, আর একদম নটা নয়ের মধ্যেই দেবী বিসর্জন প্রশস্ত, ঠিক আছে। দর্পণ বিসর্জন অবশ্যই, দর্পণ বিসর্জন কিন্তু নটা নয়ের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। আর বিসর্জনান্তে যদি যাদের যাদের কুলাচার রয়েছে, ঠিক আছে, দেশাচার নয় কিন্তু যাদের কুলাচার রয়েছে তাদের তাদের অপরাজিতা পূজা হবে। তো অপরাজিতা পুজো দশমী দিন হয়ে থাকে, অনেক বাড়িতেই হয়। তো যাদের কুলাচার তাদের অপরাজিতা পূজা হবে, ঠিক আছে। তারপর তো প্রতিমা নিরঞ্জন যাদের যাদের যেরকম যা নিয়ম, সেখানে শাস্ত্রের কোনো ব্যাপার নেই। কিন্তু শাস্ত্রে বারবার করে বলছে যে কোনো পুজোর ক্ষেত্রে মূর্তি জলাশয় বিসর্জন দিতে হবে। এরকম শাস্ত্রের কোনো কিন্তু কেউ প্রমাণ দেখাতে আমাকে পারবেই না যে কার্তিক ঠাকুরকে জলে বিসর্জন দিতে নেই, মনসাকে জলে বিসর্জন দিতে নেই, শীতলাকে জলে বিসর্জন দিতে নেই, ঠিক আছে। এগুলো সব কিন্তু বাজে আচার হয়ে গেছে। বাজে আচার বলতে দেখবে যে রাস্তাঘাটে যে মূর্তিগুলো গাছতলায় ল্যাম্পপোস্টের নিচে বসিয়ে রাখে, মানে সে যে পুজোটা যে করেছে মূর্তির কোনো রেসপেক্টই নেই, মূর্তিকে কোনো সম্মানই দেওয়া হচ্ছে না, আবার অসম্মান করা হচ্ছে। পাগলির মতো চুলটা পাটের দড়ির মতো, পাগলিদের চুলগুলো যেরকম হয়ে যায় কালো হয়ে গেছে, কেউ চুল ছিঁড়ে নিয়েছে, কেউ মুন্ডু খুলে নিয়েছে, কেউ হাতের শাঁখা পলা খুলে নিয়েছে, কেউ শাড়ি খুলে নিয়েছে, কেউ ধুতি খুলে, একটা বিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে। কিন্তু কিছুদিন আগেই ওই মূর্তিতে আমরা কত সাজিয়ে গুছিয়ে ষোড়শোপচারে পুজো করেছি। এই কমন সেন্সটা কেন মানুষের মাথায় ঢুকছে? এখন তো সবাই ভর টরে বিশ্বাস করছে, শাস্ত্র সবাই ভুলে যাচ্ছে, সব হুমড়ি খেয়ে খেয়ে মাথা ঘুরলে পড়ছে, নাচানাচি করছে, কেউ টেরিয়ে ফেরিয়ে দেখছে, জিভ বার করছে, এই এখন ট্রেন্ডিং। পুজো পাঠ কদিন বাদে এইগুলোই হয়ে যাবে, বই ফই সব বিলুপ্ত হয়ে যাবে, শাস্ত্র ফাস্ত্র বিলুপ্ত হয়ে যাবে, সবাই ওই মূর্তি এনে ওই মা ওই পাগলের মতো ভর করবে, এরকম এরকম করে, যা সব ভিডিওগুলো তো ভাইরাল হয় আজকাল, সবার ভর হচ্ছে, সবার ভর হচ্ছে। ওরে বাবা, দেবী এখন অলিতে গলিতে, মানে ঈশ্বর লাভ কত ইজি হয়ে গেছে। মানে শাস্ত্রকাররা কত মূর্খ ছিল, তারা কত কঠিন কঠিন সাধনা পদ্ধতি লিখেছে। আমাদের যে বামাখ্যাপা, রামকৃষ্ণ দেব, রামপ্রসাদ, এরা বেকার, এদের জীবনটা ওয়েস্ট হয়ে গেছে। এরা তো এরকম ভর ফর করে ফেসবুকে ভাইরাল হতে পারতো, তাই না? এরা তো মূর্খ ছিল, তাই এদের জীবনটাই বৃথা হয়ে গেছে। এরা একটা কঠিন তপস্যা, মানে পুরো নিজের লাইফটাকেই ডেডিকেট করে ফেলেছে সাধনার জন্য। কত মূর্খ ছিল, ওদের সময় যদি ফেসবুক থাকতো ওরাও সাধনা করতো না, এরকম জিভ বার টার করে এরকম এরকম করে ভর দিত যে আমাকে পুজো করবি, আমাকে জল দিবি না, এইসব উল্টোপাল্টা বলে ভাইরাল হয়ে যেত, ব্যাস। তাহলে আর ঈশ্বর লাভ এক সেকেন্ডে ঈশ্বর লাভ একদম। যাই হোক, তো সেই জন্য আর এই এই ধরনের যারা জিনিসগুলো ফলো করে তারাই এই ধরনের জিনিসগুলোকে বেশি প্রচার করে যে মূর্তি বিসর্জন দিতে নেই, গাছতলায় বসিয়ে রাখতে হয়। কি কোথাকার কনসেপ্ট ভাই, মানে কোথায় পেয়েছে জানি না আমি। তো যাই হোক, শাস্ত্রে বারবার বলছে যে মূর্তি বিসর্জন দিতে, এটা শাস্ত্রেরও ওপরে। তো যাই হোক, কোনো কারণে হয়তো ওদের চেতনা টেতনা হয়েছে আর কি, চৈতন্য হয়েছে ওদের, আমাদের চৈতন্য হয়নি, আমাদের তো অবশ্যই চৈতন্য হয়নি, কিন্তু ওদের একটু বেশি চৈতন্য হয়ে গেছে। তো সেক্ষেত্রে ওরা এইসব বলে আর কি। তো একটা বেসিক কনসেপ্ট, আমি এতগুলো কথা আগে আগেও বেশ কিছু ভিডিওতে আবারও বলছি যে মূর্তির বিসর্জন হয়, ঈশ্বরের বিসর্জন হয় না। এইটুকু একটা সিম্পল জিনিস, কিন্তু মানে আমি মূর্খ টার্মটা ইউজ করছি, আমি পণ্ডিত এরকম এই সেন্সে মূর্খ টার্মটা ইউজ করছি না, ওরা অ্যাকচুয়াল মূর্খ, এটা হচ্ছে আমার বলার বক্তব্য। কারণ আমিও মূর্খ, কারণ শাস্ত্র একটা মানুষের পক্ষে পুরো পুরো বোঝা সম্ভব না, পড়াও সম্ভব না। কিন্তু এটা একটা কমন সেন্স, এটা একটা ক্লাস ওয়ানের বাচ্চাকেও যদি আমি বোঝাই না, সে বুঝে যাবে। কিন্তু ওই সো কল্ড যারা এখন যাদের হঠাৎ হঠাৎ ঈশ্বর লাভ হচ্ছে, তারা এই জিনিসটা বোঝে না যে আমরা মূর্তি পুজো করছি, মূর্তি পুজোর যে ইয়েটা কী, মূর্তি পুজোর যে কনসেপ্টটা কী, সেটাই তারা বোঝে না। তারা তো মূর্তি পুজো করে ওই ফেসবুকে ভর দেখানোর জন্য, তো তাদের তো বোঝেও না, স্বাভাবিক ব্যাপার ওটা। তো মেন মেন যে কনসেপ্ট যেটা শাস্ত্রে বলছে যে তুমি পিছন ন্যাস করছো বা বিভিন্ন ন্যাস করে হৃদয় হৃদয়ের মধ্যে একটা পীঠ কল্পনা করছো। পীঠ মানে একটা বেদি, আমরা যে স্বর্গত ভদ্র মণ্ডল বানাই পীঠ, পীঠ বলতে পার কিন্তু পীঠ নয়, পীঠ বলতে একটা পীঠ মানে সতীপীঠ, তারাপীঠ যেরকম হয় শক্তিপীঠ সেরকম। আর এই ক্ষেত্রে পীঠ মানে বলছে একটা বেদি, রত্নবেদী, যেখানে আমরা বলি না যে রত্নবেদিকায় নমঃ, এটা তো পীঠ একটা, সেই হৃদয় একটা পীঠ কল্পনা করছি, তারপর ধ্যান করছি, অর্থাৎ হৃদয় দেবীকে ধ্যান করছি, হৃদয় দেবী মানে সৃষ্টি মানে দেবীর জ্যোতির্ময় মূর্তি এখানে কিন্তু উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, এই হৃদয়ের মধ্যে একটা এনার্জি, দেবীর বীজ উচ্চারণ করলাম। তারপর ইয়ামিদি বায়ু বীজম উচ্চার্য, বায়ু বীজ উচ্চারণ করে কিন্তু নাসিকার মধ্যে আমাদের যে কুর্ম মুদ্রার হাতে পুষ্প রয়েছে তার মধ্যে ওই দেবীকেই আমরা ওই এনার্জিটা কিন্তু পুষ্পে আনলাম, সেই পুষ্পটাই ঘটে এবং প্রতিমার মধ্যে স্থাপন করলাম। এবং প্রাণ প্রতিষ্ঠার সময় ওই যে আমরা আং হ্রিং ক্রোং জাং রাং করে আমরা নিজেদের মধ্যে যে জীবন ন্যাস বা আত্মপ্রাণ প্রতিষ্ঠা করেছিলাম, সেই এনার্জিটাকেই ট্রান্সফার করছি ওই দেবীর মূর্তির মধ্যে। এটা হচ্ছে কনসেপ্ট। বিসর্জনের সময় এর আগে পর্যন্ত কিন্তু মূর্তি হচ্ছে পুতুল, মাটির খড় মাটির একটা পুতুল, তার মধ্যে কিন্তু মূর্তি নেই, মানে তার মধ্যে মূর্তি, তার মধ্যে কিন্তু দেবতা নেই। যেই না মাত্র আমি প্রাণ প্রতিষ্ঠা করলাম বা ওই ধ্যান টান করছি, তখনই কিন্তু মূর্তির মধ্যে প্রাণের সঞ্চার হচ্ছে। আমরা কিন্তু মূর্তি পুজো করছি না, আমরা কিন্তু প্রাণ দেবী মূর্তির মধ্যে অধিষ্ঠাত্রী দেবীর পুজো করছি বা দেবতার পুজো করছি। অনেকে বলে না যে হিন্দুরা মূর্তি পুজো, মূর্তির তো পূজা আমরা করি না বস, তুমি ভুল বুঝছো ভুল, আমরা মূর্তির পুজো করিই না, মূর্তিটা আমার আধার, মূর্তির আমরা পুজো করি না, আমরা পুজো করি মূর্তির মধ্যে প্রতিষ্ঠিত দেবীর বা দেবতার, সেই চৈতন্য, the ultimate ব্রহ্ম। এখানে অদ্বৈত বেদান্ত দিয়ে কিন্তু এগুলো খুব সুন্দর করে ডিসক্রাইব করা যায়, যেগুলো অদ্বৈত বেদান্ত সাবজেক্টটা খুব বুঝলে খুব সুন্দর আর ইন্টারেস্টিং জিনিস। যে অদ্বৈত যদি কেউ ভাবনা ভাবনা করে তাহলে সব কিছুর মধ্যেই তো ব্রহ্ম, সর্বম খলবিদম ব্রহ্ম, এগুলো তো রয়েছেই, তত্ত্বমসি অহম ব্রহ্মাস্মি। সেক্ষেত্রে প্রাণ প্রতিষ্ঠাতা যদিও তন্ত্রোক্ত একটা জিনিস, তো এই কনসেপ্টটা একই আর কি, যে তুমি একটা এনার্জি, তোমার মধ্যেও সেই এনার্জিটা রয়েছে, সেই একদম পরব্রহ্ম, সেই সচ্চিদানন্দ, তাকেই তুমি কিন্তু তোমার মধ্যেই রয়েছে, তুমি সেখান থেকে ওই গঙ্গা জল থেকে এক ঘটি গঙ্গা জল নিলাম, সেই জলটাও তো গঙ্গা জল নাকি রে বাবা, তো সেইটাই আর কি। মানে আমরা যখন পুজোর জন্য গঙ্গা জল নিয়ে আসি ঘটে করে, সেখানেও তো গঙ্গা জল, সেটাও তো গঙ্গা, আর নর্মাল যেটা বইছে সেটাও গঙ্গা। সেরকম ওই আমাদের পুরো প্রাণ থেকেই একটা দেবী ধ্যান করে সেখান থেকে একটা শক্তি আমরা দেবীর মূর্তিতে বা ঘটে বা প্রতিমাতে স্থাপন করেছি, সেইটাকে পুজো করছি। আমরা মূর্তিকে একদমই পুজো করি না, কিন্তু মূর্তির সৌন্দর্য থাকতে হবে, কারণ মূর্তিটা আমার দেবীর আধার, ঠিক আছে? মূর্তিটা কিন্তু আধার, মূর্তিটা কিন্তু দেবী নয়, মূর্তির মধ্যে দেবী রয়েছে, ঠিক আছে? এবার অদ্বৈত বেদান্ত অনুযায়ী মূর্তিও দেবী, কিন্তু আমরা প্রাণ প্রতিষ্ঠার যে কনসেপ্টটাকে যদি আমরা যদি ব্যাখ্যা করি, তাহলে মূর্তির ভেতরে দেবীর সঞ্চার করছি আমরা প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে। আবার যখন আমরা বিসর্জন করছি, ঠিক এর রিভার্স প্রসেস, সংহার মুদ্রায় আমরা ওই যে শক্তিটাকে আমি হৃদয় থেকে বার করে এনে দেবীতে বা ঘটে বা যন্ত্রের উপর স্থাপন করেছিলাম, পুজোর করার পর প্রয়োজন ফুরিয়ে গেছে, ঠিক সেই, কারণ প্রয়োজন ফুরিয়ে গেছে ইন the sense, এবার দেবীর আবার হৃদয় চলে আসার সময় চলে এসেছে, আবার সেই শক্তিকে আমি সংহার মুদ্রায় ঘ্রাণের মাধ্যমে, দেখো আমরা বায়ু বার করেছিলাম হচ্ছে নাক দিয়ে, আবার বায়ু গ্রহণ করছি নাক দিয়ে, ঘ্রাণ নিচ্ছি, ঘ্রাণের মাধ্যমে দেবী আবার হৃদয় স্বস্থানে চলে গেল। গচ্ছ গচ্ছ পরম স্থানম স্বস্থানম পরমেশ্বরী, সেই যেখান থেকে তুমি নিজের যে জায়গা থেকে তুমি তো এসেছিলে ঠিক সেই জায়গায় ফিরে যাও। তাহলে এরপর মূর্তির মধ্যে শুধুই মূর্তি, মাটি ঘর, ওখানে আর দেবী রইল না, অ্যাকর্ডিং টু প্রাণ প্রতিষ্ঠার যে তত্ত্বটা রয়েছে। তাহলে সেখানে মূর্তিকে বিসর্জনই দিতে হবে। মূর্তিকে বিসর্জন দিচ্ছি মানে আমি দুর্গাকে বিসর্জন দিয়ে ফেললাম এরকমটা নয়, বা মনসাকে বিসর্জন দিলাম এরকমটা নয়, এটা বুঝতে হবে। এটা কেন একটা সিম্পল জিনিস কেন লোকে বোঝে না আমি বুঝি না। ল্যাম্পপোস্টে বসিয়ে রেখে কী মজা পায়। মানে আমি এই চিংড়িহাটার সামনে দেখছিলাম হঠাৎ করে একদম নর্দমার ধারে কিছু মা লক্ষ্মীর মূর্তি, কিছু মা সরস্বতীর মূর্তি। তারা কেন পুজো করে বুঝি ভাই, তারা পুজো করিস না তোরা, কী দরকার পুজো করে এরকম। এবার যদি বলতে যাবো আমার সাড়ে সাড়ে সাতাশ হাজার বছর ধরে আমার নর্দমার ধারে মূর্তি বসিয়ে আসছে আমার পূর্বপুরুষরা, তাই আমি নর্দমার ধারে মূর্তি বসাচ্ছি। যখন বেদও রচনা করা হয়নি, যখন মানে সব মানে পৃথিবীও তৈরি হয়নি, তখন থেকেই আমার পূর্বপুরুষ নর্দমার ধারে মূর্তি বসিয়ে আছে, তাই আমি সেই তাদেরকেই ফলো করছি। এটা আমাদের কুলাচার, এখানে কেউ কিছু বলতে আসবেন না, আমি নর্দমার ধারেই তাই মূর্তি বসাচ্ছি, এইটা হচ্ছে তাদের বক্তব্য। যাই হোক, তো আমার এটা রিকোয়েস্ট যে সবাই মূর্তি কিন্তু শাস্ত্রে বলছে যে প্রতিষ্ঠিত পুকুরিনী বা স্রোতস্বিনী জলে, মেনলি প্রায়োরিটি দেওয়া হচ্ছে স্রোতস্বিনী জলে কিন্তু মূর্তি বিসর্জন দিতে। বা কারোর কাছে সেটাই একদমই মানে আনরিচেবল হয় স্রোতস্বিনী নদী, সেক্ষেত্রে সে কিন্তু প্রতিষ্ঠিত পুকুরিনীতে বিসর্জন দিতে পারে। কিন্তু ল্যাম্পপোস্টের ধারে ওখানে কুকুর এসে টয়লেট করে যাচ্ছে, বেড়াল এসে পটি করে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে আর কি। তো কী বলবো আর, ওই যাই হোক, আমার আর কিছু বলার নেই, তো মানে বেকার একদম। তো নির্ঘন্ট নিয়ে আলোচনা করলাম। এবার Kolkata র আমি টাইমটা নিয়ে আলোচনা করলাম। দিল্লিতে আলাদা টাইম, মুম্বাইতে আলাদা টাইম, চেন্নাইতে আলাদা টাইম, আলাদা বলতে এক দু মিনিটের ডিফারেন্স, ঠিক আছে, এক দু মিনিট ডিফারেন্স। আমি সেগুলো নিয়ে খুব একটা আলোচনা করলাম না। গুয়াহাটি, গুয়াহাটির রয়েছে, বারাণসী রয়েছে, পোর্ট ব্লেয়ারের রয়েছে, বাংলাদেশের নির্ঘন্ট রয়েছে, সবই পরপর পরপর দেওয়া রয়েছে। তো আমি মেনলি লন্ডনের নির্ঘন্ট রয়েছে, ওয়াশিংটনের নির্ঘন্ট রয়েছে, এই কটা রয়েছে, বাকিগুলো নেই। এই কটাতে Bisuddha Siddhanta বই যাদের যাদের কাছে সবার কাছেই রয়েছে। আমি Kolkata নিয়ে আলোচনা করলাম। এই ইন্ডিয়ার মধ্যে যে টাইমগুলো রয়েছে, মানে দিল্লি, চেন্নাই, মুম্বাই, তারপরে গুয়াহাটি, এগুলো আশেপাশে, এগুলোতে খুব বেশি ডিফারেন্স হবে না, এক দু মিনিট ডিফারেন্স হবে, ঠিক আছে। কিন্তু বেনারস টেনারসেও তাই, কিন্তু ঢাকা, ওয়াশিংটন, লন্ডন এগুলোতে অনেকটা করেই টাইমের ডিফারেন্স হবে, ঠিক আছে। তো সেগুলো নিয়ে খুব একটা আলোচনা করলাম না। নমস্কার, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।